ভিডিও বা একটি লং ভিডিওর জন্য, যেটা হচ্ছে, এটা হচ্ছে একটি টং দোকান, এটা বন্ধ আছে, ব্যবসা অনেকটা ডাউন the track. হচ্ছে গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ, হচ্ছে পুকুর। আমি হেঁটে হেঁটে সমস্ত দৃশ্যপটটা দেখাচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর, ভীষণ সুন্দর। দুইটা সজনে গাছও দেখতে পাচ্ছি আমার সামনে। সজনে গাছ কিন্তু এমনি সজনে খেতে আমার অনেক ভালো লাগে ঝোল তরকারির সাথে। তো সজনে এমন একটা সিজনে আসে যেটা খুবই অল্প সময়ের জন্য টেকসই হয়, বেশি দিন থাকে না। আমার সাথে সাথে আপনারাও মনে হয় পাখির কলকাকলি শুনতে পাচ্ছেন। Thanks for watching my videos. আসসালামু আলাইকুম।